জুলাই আগস্টের আন্দোলনে দুই হাজার উপরে রক্ত দিয়েছেন, বিভিন্ন আন্দোলন সংগ্রামে রক্ত আমরা অনেক দিয়েছি। আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য, খতমে নবুয়তের দাবিতে কাদিয়ানীদের মুসলিম ঘোষণার জন্য যদি সামনে ডাক দেওয়া হয়, রক্ত দিবার প্রয়োজন হলে কে কে প্রস্তুত আছেন? করছিল কুমিল্লাতে কোন মন্দিরে কোরআন শরীফ পাওয়া গেছে? কথা বলেন, কথা বলেন। ওই মন্দিরে একটা কোরআন শরীফকে বা কাহারা সেখানে নিয়ে রেখে দিল, এটা নিয়ে দেশে তোলপাড় উঠে গেল। কাদিয়ানীদের বকশীবাজারের আস্তানা আর হিন্দুদের মন্দিরের মধ্যে কোনো পার্থক্য? তাহলে এইখানে তারা কোরআন শরীফ কি করে রাখে? এ কথা আসতে বলেন দেখি। পরিষ্কার ভাষায় বলতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি মুসলমান হিসাবে এটা আমার ট্র্যাক মার্ক, ট্র্যাক লাইসেন্স। সুতরাং আমার লাইসেন্স আমার থাকবে, তোমার বকশীবাজারের দেওয়ালের মধ্যে কেন লা ইলাহা ইল্লাল্লাহ? জি, আগে যে কথা বলছিলাম কথাটার সাথে মিলাইবেন, পরিষ্কার কথা। তাদেরকে সংসদে বিল পাশ করলেও কাফের, না করলেও কাফের। তবে কাফের বিল পাশ করে আমরা করাইতে চাচ্ছি এই জন্যে মুসলমানদের কোনো শব্দ তারা ব্যবহার করতে পারবে না। তাদের বকশীবাজার আস্তানা সহ তাদের কোনো ইবাদতখানার গেইটে মুসলমানদের কালিমা থাকতে পারবে না, মুসলমানদের বিসমিল্লাহ তারা ব্যবহার করতে পারবে না, মুসলমানের কোরআন তারা ব্যবহার করতে পারবে না, মুসলমানদের নামাজ শব্দ তারা বলতে পারবে না, মুসলমানদের রোজা শব্দ তারা ব্যবহার করতে পারবে না, মুসলমানের ঈদ তারা ব্যবহার করতে পারবে না, মুসলমানের কুরবানি তারা ব্যবহার করতে পারবে না।
কাদিয়ানীরা অমুসলিম, কাদিয়ানীরা কাফির। মৃত্যু পর্যন্ত দাবি আদায়ের জন্য বাংলাদেশের তৌহিদ জনতাদেরকে নিয়ে আন্দোলন পর আন্দোলন করে গেছেন, কিন্তু কোন সরকার সে আন্দোলনকে বাস্তবায়ন করে নাই।
খতমে নবুয়ত একটি সুস্পষ্ট বিষয়, এ বিষয়ে দ্বিধাদ্বন্দ্বের কোনো অবকাশ নাই, এ বিষয়ে কারো মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমাদের পরিষ্কার দাবি, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। এই দাবি এই দাবির পরিপ্রেক্ষিতে যারা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসাবে মানছে না এবং তারা গোলাম আহমদ কাদিয়ানী সহ যাদেরকে নবুয়তের দাবিদার গোলাম আহমদ কাদিয়ানীদের যারা অনুসারী, যারা বাংলাদেশে, ভারতে, পাকিস্তান সহ সারা বিশ্বে যারা এই কাদিয়ানী চক্র গোলাম আহমদ কাদিয়ানীকে শেষ নবী হিসাবে দাবি করে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, দীর্ঘ আন্দোলন চলে আসছে। আমার মনে পড়ে সেই উনিশশো তিরানব্বই সালে যখন মানিক মিয়া এভিনিউতে বিশাল গণজমায়েত হয়েছিল, ঢাকার এমন কোন মহল্লা বাকি ছিল না যেখান থেকে কোন মিছিল যায় নাই। কিন্তু সে সময়কার সরকার মুসলমানদের এই দাবিকে উপেক্ষা করেছে। আজকেও যারা বিগত সরকার ছিল তারাও আমাদের দাবির উপর কোনো কর্ণপাত করেনি। আমরা বর্তমান সরকারকেও আমাদের এই দাবি জানাচ্ছি। শুধু দাবি জানালেই হবে না, আমাদেরকে তীব্রতর আন্দোলন গড়ে তুলতে হবে।
বাংলাদেশের মুসলমানের পার্সেন্টেজ হলো পঁচানব্বই ভাগ মুসলমান। সেই দেশে জিরো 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 দশমিক জিরো পার্সেন্ট, এক পার্সেন্টও যার সংখ্যা নেই এই দেশে, তাদেরকে এদেশে অমুসলিম ঘোষণার দাবি মুসলমানদের যুগের পর যুগ চলে আসতেছে, এটা হতে পারে না। কাদিয়ানি সম্প্রদায় এদেশে অতি নগণ্য, অথচ এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান হওয়া সত্ত্বেও আমরা আমাদের এই দাবি আজও পর্যন্ত আদায় করতে পারিনি। শেখ হাসিনার মতো আওয়ামী লীগ জগদ্দল পাথরের মধ্যে দেশে পনেরোটি বছর চেপেছিল, তাদেরকে এই দেশের জনগণ ঐক্যবদ্ধভাবে রক্তের বিনিময়ে তাদেরকে এদেশ থেকে নির্মূল করেছে। আমাদেরও সেইভাবে প্রস্তুতি নিতে হবে। আমরা এই দাবি আর বছরের পর বছর সরকারের কাছে জানাবো না। আমরা ঐক্যবদ্ধভাবে একটি দাবি জানাবো এবং পুরো বাংলাদেশ যেভাবে আওয়ামী লীগকে বিতাড়িত করেছে, ঐক্যবদ্ধভাবে আমরা একটিবার শেষ কাপড় দিয়ে এই দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। বৃন্দকে দাবি জানাবো, তারা একটি বৃহৎ কর্মসূচি ঘোষণা করুন। সারা বাংলাদেশ থেকে আমরা ঢাকার দিকে লং মার্চ করে আমরা এই দেশ থেকে কাদিয়ানীকে উৎখাত করে ইনশাআল্লাহ আমরা ঘরে ফিরে যাব।
আর মুসলমানরা নীরবে বসে থাকবে, শুনবে, দেখবে, হতে পারে না। বর্তমান সরকারের কাছে আমরা জোর দাবি জানাইতে চাই, এই সরকারের মেয়াদকালে কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে।